হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো আইছে, নিউ আইটেমস অনেক কিছু। এই যে দেখা একটা কালারিং টিফিন বক্স, তার সাথে এই যে দেখুন একটা কাচের ছোট ডিবা, এত সুন্দর কি কইমু, একসাথে দশটা পনেরোটা করে নেওয়া যায় এরা, দিদিরা দাদারা, খুবই ভালো, খুবই হেভি কোয়ালিটির। তো মশলা টশলা রাখার বা যে কোনো কিছু রাখার যে যেরকম ইউজ করেন। তারপরে দেখুন এদিকে চামচ আছে, চিরুনি আছে, বাটি আছে, এই যে আরেকটা টিফিন বক্স খুবই সুন্দর, ছোটোখাটোর মধ্যে দেখতে খুবই কিউট লাগে। তারপরে এই যে এদিকে পাউডার আছে, বাচ্চারা খেলনা আছে, এই যে কাঁটা চামচগুলো আছে খুবই হেভি কোয়ালিটির। আর এই যে পিঠ চুলকানি স্টিকগুলো আছে, আপনারা আইলে পাইলি বা এখানে যা যা দেখতে পাররা অনলি টোয়েন্টি পার পিস। এই যে দেখুন এত বড় আয়নাগুলো আপনারা পাইলিরা অনলি টোয়েন্টি। এটা মার্কেট প্রাইস সিক্সটি সেভেন্টির নিচে একদমই কেউ দিতে পারতো না, কিন্তু আমরা বৈদ্য স্টোরে অনলি টোয়েন্টিতে আপনারা পাইলিবা। তাছাড়া এদিকে গোল্ডেন চামচগুলো আপনারা পাইরা পার পিস টোয়েন্টি, আর এই চামচগুলো পাইরা টু পিস টোয়েন্টি। এই যে গ্লাস কাপগুলো আপনারা পাইলিরা পার পিস টোয়েন্টিতে। আর এদিকে কুকারের যে গাস্কেটগুলো থ্রি লিটার ফাইভ লিটারের এগুলো আপনারা পাইরা পার পিস টোয়েন্টি। এমআরপি আছে ফোরটি এইট না থার্টি এইট আছে এমআরপি, টোয়েন্টিতে পাইরা। তারপরে এদিকে চাকু আছে, পাখা আছে, তারপর এদিকে আছে হ্যাঙ্গার, আরও অনেক রকমের অনেক কিছু। এই যে সাইকেল খুবই সুন্দর দেখতে, সাইকেলটা আপনারা পাইলিরা বাচ্চারা খুশি রাখার লেগিয়া অনলি টোয়েন্টি। এদিকে আছে এই যে দেখুন স্ট্যান্ডালা মগগুলা পার পিস অনলি টোয়েন্টি। এই ছোটো কাটারগুলো আপনারা পাইলিরা অনলি টোয়েন্টিতে। Silchar Capital Point Shop twenty twenty Baidya স্টোরে। এই চাকুগুলো আপনারা পাইলিরা আলু চুলানির অনলি টোয়েন্টি পার পিস। তাছাড়া আপনারা এদিকে দেখুন এই জাজরি হাতা, আর এই যে এক্সারসাইজ বলগুলো আপনারা পাইলিরা অনলি টোয়েন্টিতে। তারপর লাইটার আছে, আরও অনেক কিছু নিউ নিউ আইটেমস আইছে। এই যে বক্সগুলো আপনারা পাইরা ছোটো সাইজের যেগুলো, এগুলো টু পিস টোয়েন্টি, বড় সাইজের এগুলো ওয়ান পিস টোয়েন্টি। এদিকে টিফিন বক্স বাচ্চারা দেখতে পারা, এই যে এটার মধ্যে দুইটা আছে, এটার ভিতরে একটা ছোটো সাইজের আছে, আর এটা টু পিস টোয়েন্টি। সাবান কেস আছে দুই তিন রকম ডিজাইনের। তাছাড়া আপনারা পাইরা এই যে মশার ধূপকাঠিগুলা থ্রি প্যাকেট টোয়েন্টিতে, মানে ভাবতে পারা one packet fifteen, market price fifteen twenty, এখানে টু প্যাকেট টোয়েন্টিতে পাই, থ্রি প্যাকেট টোয়েন্টিতে পাইরা। তাছাড়া এই যে দেখুন বাচ্চারার জ্যামিতি বক্স, এগুলোর মধ্যে গেমও খেলা যায়, অনলি টোয়েন্টি পার পিস। এগুলো এমআরপি আছে ফোরটি এইট মনে হয়, যাই হোক। তারপরে দেখুন এদিকে এই যে লাইটেরগুলো আপনারা পাই পাইরা অনলি টোয়েন্টিতে। এই যে চুন সাদা কটাগুলো আপনারা টোয়েন্টিতে পাইরা পার পিস। আর এদিকে দেখুন আরেকটা জিনিস খুবই সুন্দর, মিনি ডাস্টপ্যান। এই যে কর্নার টর্নার যে কোনো মানে চিপা চাপা জায়গাগুলো আপনারা সুন্দরভাবে এটা দিয়া ব্রাশ দিয়ে ইয়া করিয়ে যারা ইয়া এটার মধ্যে উঠাইয়া ফেলাইতে পারবা। তো চলো ওটা।